আজকে হবে একদম বাঙালিয়ানা স্টাইলে খাসির মাংসের ঝোল। আলুগুলো আগেই কষিয়ে তুলে নিয়েছি, এবার দিয়ে দিলাম আলু। আর যা লাগে কি বলবো, দারুণ লাগে খেতে। আর এই পুরো রেসিপিটা আমি খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেখান থেকে আপনারা অবশ্যই চেক আউট করে নেবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থাকবেন, পাশে থেকে একটু সাপোর্ট করবেন। আমরা অনেক খাসির মাংস আর কি কষা খাই, তো আজকে একদম ঝোল ঝোল। কত সুন্দর তেল ছেড়ে যা ছেড়েছে বলুন তো, আর কালার এসছে দেখেছেন কেমন দারুণ। এই ঢেলে দিলাম ঝোল, কেমন হয়েছে বলুন? আর এই ঝোলটা খেতে কিন্তু কার কার পছন্দ আলু দিয়ে। আর আলুগুলো কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভেজে দিইনি আজকে। একবার এইরকম আলু না ভেজে খাসির মাংসের ঝোল করে দেখতে পারেন, দারুণ যাকে বলে। তো কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।